আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। রাখি বুটিক্সের আরেকটা সুন্দর কালার কম্বিনেশনটা খুবই সুন্দর এবং লাইট কালারের উপরে। আর এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে, সারা বাংলাদেশে হোলসেল অ্যান্ড রিটেল দুইটা প্রাইসের মধ্যে নিতে পারবেন। এগুলো যারা ফুল সেট নেবেন তাদের জন্য থাকবে তেরোশো পঞ্চাশ টাকা। আর যারা হচ্ছে গিয়ে সিঙ্গেল পিস, হ্যাঁ এক পিস যারা নেবেন তারা পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকায়, ঠিক আছে, ফুল ক্যাশ অন ডেলিভারিতে। আর এটা কিন্তু জ্যাকওয়ার্ড কাপড়ের উপরে, পুরো বডিটার উপরে এরকম জ্যাকওয়ার্ড কাজ করা আছে এবং কাপড় কোয়ালিটিগুলো বেস্ট হবে। চার পিস চার কালারের চারটা যারা নেবেন এরকম ফুল সেট এক দুই তিন চারটা কালার তারা পেয়ে যাবেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়। আমাদের নিয়মিত যারা সেলার আছেন, হ্যাঁ তারা সেলার আছেন। আর যারা সিঙ্গেল পিস নেবেন তাদের জন্য হচ্ছে পনেরোশো টাকা, কারণ এটা সিঙ্গেল পিস নিলে অবশ্যই সেট ভেঙে যায়, তাহলে আমরা পরবর্তীতে যারা সেট চাই তাদেরকে দিতে পারি না। আর অবশ্যই আপনার সিঙ্গেল পিস এবং হচ্ছে ফুল সেটের মধ্যে প্রাইস পার্থক্য থাকবে, এটাই স্বাভাবিক। তো যেই কালারগুলো নেবেন ফুল সেট নিলে অবশ্যই ফুল সেটের ছবি দিয়ে দিবেন, ঠিক আছে, তাহলে হচ্ছে কি আমরা ফুল সেট আপনাদেরকে পাঠিয়ে দিব। আর যারা সিঙ্গেল পিস নেবেন সিঙ্গেল পিসের ছবি পাঠাবেন, ঠিক আছে। এটার হচ্ছে সেকেন্ড কালারটা, এটা হচ্ছে light orange colour, front side. এটা হচ্ছে গিয়ে আমি গলার ডিজাইনটা একটু দেখাই দিই। এই হচ্ছে গলায় রিয়েল স্টোনের কাজ করা থাকবে এবং এটা হচ্ছে নিচের ডিজাইনটা দেখেন, এখানেও হালকা রিয়েল স্টোনের কাজ করা আছে। কাপড়গুলো খুবই সুন্দর এবং খুবই অর্গানিক কাপড়। আর এটার কিন্তু জ্যাকওয়ার্টের কাজ করা আছে কাপড়টার মধ্যে, খুব কোয়ালিটি সম্পূর্ণ ব্যাক সাইড। আর এটা হচ্ছে হাতার ডিজাইন, ফুল স্লিভ হাতার ডিজাইন। এবং যেই কালারগুলো লাগবে, আর যদি আমাদের নিয়মিত যারা সেলার আছেন আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করতেছেন অলরেডি, তারা এগুলো নিতে পারেন। ফুল সেট খুবই ভালো হবে এবং খুবই কোয়ালিটি সম্পন্ন হবে। সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। এই হচ্ছে ফুল ডিজাইনটা দেখেন, কালার কম্বিনেশন খুবই সুন্দর এবং খুবই ইউনিক। চার পিসের ফুল সেট যারা নেবেন তেরোশো পঞ্চাশ টাকা, হ্যাঁ। আর যারা সিঙ্গেল পিস অর্ডার করবেন তাদের জন্য হচ্ছে পনেরোশো টাকা। এটা হচ্ছে সিঙ্গেল পিসের অর্ডারের জন্য, ঠিক আছে। যে যেটা নেবেন সেভাবেই আপনারা অর্ডার কনফার্ম করবেন। এটা দেখেন গলার ডিজাইনটা, রিয়েল স্টোনের কাজ এবং হচ্ছে গিয়ে ফুল বডি নিচের যে প্যানেলটা আছে লাইক আপনার সম্পূর্ণ ফেব্রিক্সের উপর কাজ করা, পাশাপাশি হচ্ছে হালকা একটু রিয়েল স্টোনের কাজ করা আছে। এখানে দেখেন এটা হচ্ছে গিয়ে ডিজাইনটা খুব সুন্দর, ফেব্রিক্স ফেব্রিক্সটা খুবই ভালো। এটা ফ্রন্ট ছিল, এটা ব্যাক সাইডের ডিজাইন, এটা হচ্ছে হাতা ডিজাইনটা। এগুলো কিন্তু লং পাবেন ফর্টি এইট প্লাস এবং বডির কাপড় পাবেন আশি প্লাস। হাতার কাপড় যেহেতু সেপারেশন করা আছে, আপনার কাপড় নিয়ে কোনো টেনশন নেই। সেলোয়ার কাপড় যথেষ্ট ভালো, আড়াই গজ কাপড় দেওয়া আছে, কাপড় কোয়ালিটি সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন হবে। ওড়নাটা দেখেন সর্বোচ্চ সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন ওড়না। এই হচ্ছে ওড়নার কাপড়টা, সম্পূর্ণ সুতার কাজ করা, ওড়নাটার মধ্যে সুতার কাজ এবং হচ্ছে হালকা জরি সুতার কাজ করা, পাড়েও খুব সুন্দর করে কাজ করা আছে। এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান রাখি বুটিক্সের ড্রেস, কালার কম্বিনেশন ডিজাইন সর্বোচ্চ সুন্দর এবং সেরা কোয়ালিটির ডিজাইন। এই ড্রেসগুলো একদমই হোলসেল প্রাইসে আমাদের কাছ থেকে নিতে পারবেন। চার পিসের ফুল সেট যারা নেবেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। যারা সিঙ্গেল পিস নেবেন পনেরোশো করে পড়বে। এটা হচ্ছে সিঙ্গেল পিসের প্রাইস, ঠিক আছে। সিঙ্গেল পিসের প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা আর পনেরোশো টাকা। আর যারা ফুল সেট নেবেন তেরোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ব্যাক সাইডে হাতার ডিজাইনটা, ফুল স্লিভ এবং ব্যাক সাইড। তো চার পিসের যারা কম্বো নেবেন অবশ্যই চার পিসের কম্বো নিলে আপনারা পেয়ে যাবেন তেরোশো পঞ্চাশ টাকা। আর যারা সিঙ্গেল পিস নেবেন পনেরোশো করে একদম মিনিমাম প্রাইসে আপনারা পেয়ে যাবেন। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি। ঢাকার ভিতরে চার পিস ড্রেসের জন্য ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। আর ঢাকার বাইরে একশো, ঢাকার ভিতরে হচ্ছে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। কোনো অগ্রিম দেওয়া লাগবে না, ড্রেস হাতে পাওয়ার পরে পেমেন্ট করবেন। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। তো এই কম্বোটা যাদের ভালো লাগবে চার পিসের কম্বোটা অর্ডার করে ফেলবেন, আর যারা সিঙ্গেল পিস নেবেন তারা সিঙ্গেল অর্ডার করবেন। ধন্যবাদ।